যেভাবে করলে হবে না, আস্তে করে উঁচু করে মেরেছে ডিবক্সে, চমৎকার ইন্টারসেপ্ট মজু দ্বারা সালামত দিয়াবাতে বল ধরে দেওয়ার চেষ্টা, সেখানে জাকারিয়া, জাকারিয়া ফুল পাস, বল পেয়ে গেলেন ইবেকা, সেখান থেকে হৃদয় মাসুদ, শেষ মুহূর্তে মাঠের বাইরে থ্রু থেকে বেলাল বল পেয়ে গেলেন, গোপালনগরের বেলাল আড়াআড়ি ভাবে দিয়েছেন, সেখানে জাকারিয়া মাঝ মাঠে ঠেলেছেন, কিন্তু ভুল পাস, ভালো জায়গায় বল আসতে পারত। সামুয়াক তাকে কড়া পাহারা রেখেছেন মজু, চমৎকার ভাবে বল দিয়ে দিলেন এখানে বাল্লুকে, বাল্লু ঠিক মতো হলো না, বলের পিছনে পিছনে চলছেন জাকারিয়া, শেষ করতে রাখতে পারেননি। আবারও থ্রো তেঁতুলতলার অনুকূল, আনাস, আনাস অবশ্য কাটাবার চেষ্টা করছেন, শেষ করতে মাঠের বাইরে থ্রো গোপালনগরের অনুকূলে। আবারও থ্রো, আবারও পেয়েছেন গোপালনগর। থ্রো করার জন্য জাকারিয়া আছে, উদ্দেশ্য ছিল সুলাইমান দিয়াবা থেকে, কিন্তু প্রতিপক্ষের খেলোয়াড় এই মুহূর্তে বল ধরেছেন। মাসুদ এগিয়ে যাচ্ছেন বিপজ্জনক জায়গায়, আত্মঘাতী হতে পারত, প্রতিপক্ষের খেলোয়াড়ের পায়ে গায়ে লেগে মাঠের বাইরে যাবার আগে একেবারে ঘেসে বল চলে যায় মাঠের বাইরে, যার কারণে কর্নার পেয়ে গেলেন তেঁতুলতলা আব্দুল্লাহপুর। ভালো কিছু সুযোগ তৈরি করেছেন আব্দুল্লাহপুর, তবে গোল নামক সোনার হরিণ কিন্তু দেখা পায়নি। কর্নার কিক দেওয়ার জন্য সেখানে আছেন ইদ্রিস, লম্বা করে মারলেন, হেড ছিল, হেড ছিল গড়িয়ে গড়িয়ে পশ্চিম পার্শ্ব রেখা পার, থ্রো গোপালনগরের অনুকূলে সোলাইমান দিয়াবাতে, আবারও থ্রো গোপালনগরের অনুকূলে, দিয়াবাতে দেওয়ার চেষ্টা ছিল, শেষ করতে জার্সি নম্বর দশ ইদ্রিস, মাসুদ, মাসুদ মাঝমাঠের খেলোয়াড়, চমৎকার এই খেলোয়াড়টি পড়ে গিয়ে বল ধরলেন সামুয়াত, সেখানে মাসুদ, হৃদয় বল পাস করে কফিকে, কফি সামনে ঠেলেছেন সামুয়াতকে, সামুয়াতের শট লক্ষ্যহীন। আনাসকে কিছুটা সতর্ক করে দিলেন। রাফি, বেলাল মাঝমাঠের খেলোয়াড় বল ধরে দেখছেন কাকে দেবেন, দেবার চেষ্টা ছিল আশিককে, আশিক গোলমুখী কাকে দিলেন, ফুল পাস, কিন্তু বল পেয়ে গেলেন সেখানে রাফি। না অবশ্য তিনি থ্রু নিলেন, বল ধরলেন না, থ্রু নিলেন বেলালকে উদ্দেশ্য করে। বেলাল ভুল পা, বল চলে গেল সামুয়াতের কাছে, কিন্তু সামুয়াত কাকে দিলেন? প্রতিপক্ষের খেলোয়াড়দের পায়ে বল জমা পড়ল। সেখানে বাল্লু ঠিক মতো হলো না, আবারও মাঠের বাইরে থ্রো আব্দুল্লাহপুরের অনুকূলে। শূন্য শূন্য ভাবে কিন্তু খেলা এগিয়ে চলছে। সোলামান দিয়ে বাদ জাকারিয়া পিছন থেকে অবশ্য চমৎকার বাধা দিয়েছিলেন সেখানে কাফি, হৃদয়, হৃদয় আবারও কাফির কাছে বল চলে আসলো। ফাউলের নির্দেশ দিয়েছেন লাইন্সম্যান। ফ্রি কিক তেঁতুলতলা আব্দুল্লাহপুরের অনুকূলে। দ্বিতীয়ার্ধের খেলা চলছে, এখন পর্যন্ত গোল নামক সোনার হরিণ কিন্তু দেখা হয়নি, দেখা যায়নি কোনো দলের পক্ষ থেকে। রক্ষণ বাকের খেলোয়াড় কাফি উঁচু করে মারলেন প্রতিপক্ষের সীমানায়, মজু হেড করলেন, সেখানে হেড মাসুদের, মাসুদের শট, ভুলের শট, তবে লক্ষ্যহীন। গোলকে গোপালনগরের অনুকূলে। আবারও জানিয়ে দিচ্ছি, গোপালনগরের পক্ষে গোল করলে প্রথম ইয়াসিনের পক্ষ থেকে দুই হাজার, ডেভিডের পক্ষ থেকে এক হাজার। অপর পক্ষে আব্দুল্লাহপুর তেঁতুলতলা যদি গোল করতে পারেন প্রথম গোলটি জন্য পুরস্কার থাকবে র্যাপার সুপার পক্ষ থেকে এক হাজার। গোপালনগর আক্রমণের ভালো জায়গায় গোল দিলেন বেলালকে, বেলালের শট ঝাঁপিয়ে পড়লেন গোলরক্ষক বিপুল। শেষ মুহূর্তে কর্নার পেয়ে গেলেন গোপালনগর।
দ্বিতীয়ার্ধের খেলা চলছে, এখন পর্যন্ত গোল পায়নি। গোলের জন্য উভয় পক্ষে কিন্তু মরিয়া হয়ে আছে। কর্নার কিক নেওয়ার জন্য যাচ্ছেন বেলাল, লম্বা করে মারলেন, পার উঠিয়ে মাঠের বাইরে, এক্ষেত্রে গোল কিক। উঁচু করে মারলেন, হেড ছিল বিপজ্জনক জায়গায়, গোলরক্ষক তুষার প্রস্তুত ছিলেন। ফাউল ব্রেকে ফ্রি কিক গোপালনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশনের অনুকূলে। দিয়া পা থেকে রেফারি দৃষ্টিতে পিছন থেকে ফেলে দিয়েছিলেন, বিপজ্জনক জায়গায় কিক নেবেন গোপালনগরের একজন খেলোয়াড়। সেখানে আছে জাকারিয়া এবং বাল্লু। শেষ মুহূর্তের উত্তেজনা চলছে, দেখা যাক গোল নামক সোনার হরিণ দেখা পায় কিনা। যদি নির্ধারিত সময় অমীমাংসিত থাকে, সম্ভবত ট্রাইবেকার, কোন দর্শক মাঠে প্রবেশ করবে না যদি অমীমাংসিত থাকে। সেখানে বাল্লু আছেন, কিক নেবেন না, দুঃখিত জাকারিয়া, জার্সি নাম্বার নয়। মাসুদকে আমরা দেখতে পাচ্ছি, তিনি একজন প্রতিবাদী খেলোয়াড়, সবসময় তিনি প্রতিবাদ করছেন। কিক নেবেন জাকারিয়া, ডি বক্সে জটলা, ছোট পোস্ট। কিক ছিল মাসুদের পায়ে লেগে গোল রেখা পার, কর্নার গোপালনগরের অনুকূলে।
কর্নার কিক নেওয়ার জন্য সেখানে আছেন জাকারিয়া, মাঠের পশ্চিম দক্ষিণ কোণ থেকে। প্রচুর দর্শক কিন্তু সমাগম হয়েছে আজকের ফাইনাল খেলা দেখার জন্য। উপচে পড়া ভিড় দর্শকদের, তিল ধারণের জায়গা নেই। আশেপাশের বিল্ডিং গুলোতে আমরা দর্শক দেখতে পাচ্ছি একটু খেলা দেখার জন্য। মজো শেষ মুহূর্তে হ্যান্ডবল, মজো হেড করেছিলেন, ঠিক মতো হয়নি, বল বসিয়ে কিক দেওয়ার নির্দেশ। খেলা পরিচালনা করছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের অন্তর্ভুক্ত রেফারি সালাউদ্দিন, তাকে সহযোগিতা করছেন রবিউল মোনা এবং শাহিদ। মাসুদ, সেখান থেকে ইদ্রিস, গোলমুখে মজুর হেড, বল চলে গেল প্রতিপক্ষ খেলোয়াড় হৃদয়ের কাছে। সেখান থেকে সামুয়াত, ঠিকমতো হলো না, শেষ মুহূর্তে আবারও মাঠের বাইরে গোপালনগরের অনুকূলে থ্রো থ্রো করার জন্য যাচ্ছেন বেলাল। রেফারি ফাউল থ্রোর নির্দেশ দিয়েছেন। ঠান্ডাজনিত কারণে ভুগছি, যার জন্য কণ্ঠ কিছুটা পরিষ্কার হচ্ছে না বলে মনে হচ্ছে, এজন্য দুঃখিত। মাঝমাঠের খেলোয়াড় ইদ্রিস দেবার চেষ্টা আনাসকে, আনাসের শট, এই মুহূর্তে বল কিন্তু সালামান দিয়াবাতের কাছে, সেখান থেকে বাড়লো দিয়াবাতে, আবারও বার্লোর উদ্দেশ্যে মাঠের বাইরে থ্রো গোপালনগরের অনুকূলে সালামান দিয়াবাতে। দেখা যাক শেষ মুহূর্তে কারিশমা দেখাতে পারেন কিনা। আবারও কর্নার পেয়ে গেলেন গোপালনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশন। শেষ মুহূর্তের খেলা চলছে, এই মুহূর্তে গোল হলে শুট করা কঠিন হয়ে যাবে। ওই যে বলে না, শেষ বেলা বৃষ্টিতে ভিজলে কাপড় শুকানো যায় না, শেষ মুহূর্তের গোল অনেক সময় শুধরানো যায় না। কিক দিয়েছিল, সেখানে অবশ্য হেড করলেন মাঠের বাইরে। এক্ষেত্রে আবারও থ্রো গোপালনগরের অনুকূলে। বেলাল ব্যাক হেড, চমৎকার হেড ছিল। গোলরক্ষক সেখানে দিয়েছেন সামুয়াতকে, সামুয়াত সামুয়াতের চেয়ে বলের গতি ছিল দ্রুত, বল চলে গেল মাঠের বাইরে। গোল কিক গোপালনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশনের অনুকূলে।
উঁচু করে মারলেন, উদ্দেশ্য সোলাইমান দিয়ে হেডও করেছেন, কিন্তু সেখানে জাকারিয়াকে করা পাহারা রেখেছিলেন, বল চলে গেল। গোল খেলা যদি অমীমাংসিত থাকে, দুজন খেলোয়াড়কে ফাঁকি দিয়ে আনাসের কাছে চলে আসলো, কিন্তু আনাস ঠিক মতো ধরতে পারলেন না। গোলকিক গোপালনগরের অনুকূলে। এই টুর্নামেন্টের যে সমস্ত প্রতিষ্ঠান সাফল্য কামনা করছেন শুরু থেকে শেষ অবধি, সে সমস্ত প্রতিষ্ঠান হলো New Star Hotel Secret and Grill হাউসের পক্ষ থেকে মোহাম্মদ সুমন এবং সেঞ্চুরি লিগ নেটওয়ার্কের পক্ষ থেকে মিন্টু আহমেদ রানা। বেলালের হ্যান্ডবল ছিল, পাল্টা আক্রমণে সেখানে অবশ্য ফাউলের বাঁশি বাজিয়েছেন রেফারি সালাউদ্দিন। ফ্রি কিক তেঁতুলতলা আব্দুল্লাহপুরের অনুকূলে। আগে জানিয়ে দিচ্ছি, যদি খেলাটি অমীমাংসিত থাকে কোন দর্শক, কোন চান ভাই মাঠে প্রবেশ করবেন না। ভলান্টিয়াররা কিন্তু মাঠের চতুর্পাশে একেবারে সোজা দাঁড়িয়ে আছে, হাতে জানি কি দেখা যাচ্ছে, দয়া করে সবাইকে দেখতে দিন, জায়গা থাকুন, ট্রাইব্রেকার দেখতে পাবেন। তবে এখনো সময় আছে, দেখা যাক খেলার ফলাফল হয় কিনা, কোন পক্ষ গোল করতে পারে কিনা। কিক দেওয়ার জন্য সেখানে আছেন কাফি, এবার দিয়েছেন সেখানে হৃদয়কে, হৃদয় হারান, গোলমুখে ঠেলেছেন বিপজ্জনক জায়গায়, কিন্তু প্রতিপক্ষের খেলোয়াড়দের পায়ে বল জমা পড়ল। সেখানে জাকারিয়া আড়াআড়ি দিয়েছেন, উদ্দেশ্য রাফি, রাফি এগিয়ে যাচ্ছেন, গোলমুখে চিপ দিয়েছিল ওই ইকোবার পা লেগে মাঠের বাইরে। আবারও কর্নার, কর্নারের ক্ষেত্রে কিন্তু গোপালনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশন অনেকগুলো পেয়েছে, কিন্তু কাঙ্ক্ষিত সোনার হরিণ যে গোল সেটা কিন্তু আমরা এখনো দেখি। গোল দেখার জন্য কিন্তু দর্শকরা আগ্রহ হয়ে বসে আছে, সেই গোল কিন্তু দেখা মিলছে না। শেষ মুহূর্তের খেলা চলছে, লম্বা করে মারলেন, হেড ছিল আনাস। এরই ফাঁকে দ্বিতীয়তের খেলার বাঁশি বাজলো, কোন দর্শক মাঠে প্রবেশ করবেন না।
আছেন দীপু, বসে যান, স্বেচ্ছাসেবক যারা বসে যান, আমাদের অতিথি যাতে থাকতে পারে। মাঠে কেউ দাঁড়াবেন না, যারা আছেন বসে যান, কেউ দাঁড়াবেন না।
লাইসম্যান স্যার মাঝখানে যিনি আছেন আপনি একটু বসেন, ওই দর্শকরা দেখতে পায় না, সবাই বসেন। প্রথম কিক নেবেন মোজো, পোস্টে আছেন বিপুল। দেখা যাক প্রথম শট যাচ্ছেন মোজো এবং গোল, মোজো।
গোপালনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশন এক শূন্য গোলে এগিয়ে গেল। প্রথম তারা গোলটি করতে সক্ষম হয়েছেন। এই পর্যায়ে
এবার যাচ্ছেন কাফি, জার্সি নম্বর বারো, তেঁতুলতলা আব্দুল্লাহপুর। পোস্টে আছেন তুষার। কোন গোলরক্ষক যদি গোল থামাতে পারে তার জন্য পুরস্কার থাকবে। কাফি শট গোলে পরিণত হলো।
এবং সুন্দরভাবে গোল হয়ে গেল, এক একে সমতা।
এবার যাচ্ছেন জাকারিয়া, পশ্চিম আফ্রিকার অনেকগুলো মুসলিম দেশ আছে, একেবারে আটলান্টিক পাড়ে যাদের বাসস্থান। আরো বসন্তের যে ভাব সেখানে গিয়ে পৌঁছেছিল জাকারিয়া। পোস্টে আছেন বিপুল। জাকারিয়া গোল। দলের পক্ষে দ্বিতীয় শটটি নেবার জন্য যাচ্ছেন আনাস। আনাস যাচ্ছেন। কোন দর্শক দৌড়ে মাঠে প্রবেশ করবেন না, তাহলে ভলান্টিয়ার হাতে বাড়ি খাবেন। এবার যাচ্ছেন জার্সি নম্বর এগারো আনাস, পোস্টে যথারীতি তুষার। তুষার যিনি বিগত দিনে ট্রাইব্রেকার ঠেকিয়েছেন, দেখা যাক আজকে দলের হয়ে কিছু করতে পারেন কিনা। আনাসের শট, প্রস্তুত আনাস।
খেলার বিচারক মন্ডলী, আপনারা জানি না সেরা খেলোয়াড় নির্বাচন করেছেন কিনা, না হলে যারা যে গোল কামাবে সেই গোলকিপার আপনারা বিবেচনা করবেন, আপনাদের দায়িত্বটা আপনারা পালন করবেন।
দুয়ে দুয়ে সমতা। এবার যাচ্ছেন জার্সি নম্বর চার পাল্লু, গোপালনগর স্পোর্টিং অ্যাসোসিয়েশনের রক্ষণভাগের খেলোয়াড় পাল্লু মাঠে যথেষ্ট ভালো খেলেছেন। গোলকিপার রক্ষকে আছেন বিপুল। এবং তৃতীয় শটটি দলের পক্ষে তৃতীয় শটটি নেওয়ার জন্য ইদ্রিস ইদ্রিস যাচ্ছেন। ইদ্রিস মুসলিম নাম, বুঝতেই পারছেন আফ্রিকার অনেক মুসলিম দেশ আছে। ইদ্রিস জার্সি নম্বর দশ, পোস্টে আছেন যথারীতি তুষার। দেখা যাক তুষারের এবার গোল,
অর্থাৎ তিন তিন গোলে সমতা। গোপালনগর তিনটি গোল দিয়েছেন, পক্ষান্তরে আব্দুল্লাহপুর তিনটি গোল দিয়েছে। গোলকিরা তাদের কর্মদক্ষতা এখনো দেখাতে পারছেন না।
কিক নেবার জন্য এবার যাচ্ছেন রাফি, দলের পক্ষে চতুর্থ কিক নেবার জন্য। রাফি কিক নেবেন, পোস্টে আছেন বিপুল এবং গোল রাফি। আবারও এগিয়ে গেলেন। চতুর্থ শটটি নেবার জন্য যাচ্ছেন জার্সি নম্বর আট সামুয়াত।
আমরা দেখতে পাচ্ছি প্লেয়াররা তাদের গোলগুলো সুন্দরভাবে করে যাচ্ছে, গোলকিপার তা বল থামাতে পারছে না, অর্থাৎ গোলকিপার যে কারিশমা সেটা এখনো দেখতে পাচ্ছি না।
তুষার পোস্টে আছেন, কিক নেবেন সামুয়াত এবং গোল। চারে চারে সমতা। পঞ্চম শটটি নেবেন সম্ভবত গোলরক্ষক তুষার। গোলরক্ষক একে অন্যকে পরীক্ষা করছেন। তুষার সাহস করে কিক দিচ্ছেন এবং
গোল মিস্টেক হয়ে গেল। গোপালনগর গোলরক্ষক
একটি শট বাকি আছে, এখনো শট এখনো
করলেন, গোল মিস করেছেন, তাই এক শূন্য গোলে পিছিয়ে গেলেন। দেখা যাক যদি গোপালনগর গোলকিপার গোল থামাতে পারেন তাহলে আবার সমতা ফিরে আসবেন।
কিক নেবার জন্য যাচ্ছেন মাসরুর। এটা যদি গোল হয় তাহলে আব্দুল্লাহপুর তেঁতুলতলা চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করবেন, আর এটা যদি রুখতে পারে তুষার তাহলে আবার ট্রাইবেকার।
আজকের খেলায় বিজয়ী দল আব্দুল্লাহপুর তেঁতুলতলার পাঁচ নম্বর খেলোয়াড় মাসুদকে সেরা খেলোয়াড় হিসাবে জুরি বোর্ড বিবেচনা করেছেন। মাসুদ আজকের এই ফাইনাল খেলায় সেরা খেলোয়াড় হয়েছেন। এই মাত্র সমাপ্ত হয়ে গেল।